আসসালামু আলাইকুম, biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। সম্প্রতি বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেট প্রতিবেদন প্রকাশ করে বিশ্ব ব্যাংক। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের তিন শূন্য তত্ত্ব নিয়ে সম্প্রতি কোন বিশ্ববিদ্যালয় সেমিনার আয়োজন করে? কাতার বিশ্ববিদ্যালয়। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী কে? ইসহাক দার। সম্প্রতি তার বাংলাদেশ সফর স্থগিত হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। বিইভি বা ইভি কি? ব্যাটারি ভিত্তিক বিদ্যুৎ চালিত গাড়ি। বাংলাদেশ ব্যাংক খাত সংস্কার বিশ্বব্যাংক কতটি অগ্রাধিকার পরামর্শ দিয়েছে? দশটি। পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া হবে সেন্ট পিটার্স স্কোয়ারে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি উদ্ভাবিত উচ্চ প্রোটিন সমৃদ্ধ ধান ব্রি একশো সাত। লাই হরাওবাক উৎসব কোন সম্প্রদায়ের? মণিপুরী। বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে? পঁচিশ এপ্রিল। ধন্যবাদ সবাইকে।